মা, এটা হলো পিপির মা, এখানে এই চেয়ারটা নিয়ে এসেছে বাড়ি থেকে, এখানে বসবে বলে।
কি কি? আচ্ছা, aarshi হচ্ছে এখন বসে বসে এটা ড্রয়িং করলো। আমার এখনো কোনো কাজ হয়নি। ওই ফোন নিয়ে বসলে মানে এই কয়দিন সত্যি যে ফোন ছিল না সেটা একদমই মানে বলবো না, ফোন ছিল কিন্তু সেটা একটা অন্য রকমের লাইফ। কিন্তু এখন তো কাজ বাজ শুরু হয়েছে, মানে এতদিন যেহেতু 7 দিন যেহেতু মানে স্ট্রাইক পড়েছিল, ওটা বন্ধ হয়েছিল চ্যানেলটা, তো সেই কারণে ওই টেনশনটা প্রেশারটা ছিল না যে এডিট করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। মানে একটু একটু পরপর ফেসবুক দেখছি, একটু একটু পরপর এই করছি, মানে যেটা নর্মাল লাইফ আগে করতাম আর কি। তো এখন হচ্ছে আজকে বসে অনেক দিন পরে একটু এডিট করতে গিয়ে মাথা ভ ভ ভ ভ করছে। আর aarshi এখানে কাজ করছে, দেখো aarshi এখানে ড্রয়িংটা করেছে কার জন্য? aarshi, হ্যাঁ aarshi এখানে ড্রয়িং করেছে হচ্ছে পিপির মাকে।
পিপির জন্য।
আজকে একটা পিপির সাথে দেখা করতে যাবে aarshi, বিকেলে তোমাদের সাথে শেয়ার করব সেই পিপিটার কথা, তাই তো? হ্যাঁ, পিপিটা কোথা থেকে এসেছে?
আসলে এটা একটা গামলার মধ্যে জল দিয়ে গেছে।
আচ্ছা, পিপিটা কোথা থেকে এসেছে?
পিপিটা লন্ডন থেকে, আমি এখানে।
পিপিটা লন্ডন থেকে এসেছে। তো আজকে যাব হচ্ছে পিপির সাথে দেখা করতে। ঘড়িতে বাজে 6:30। সেই দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, কিন্তু স্কুল ছুটির পরে একদিনও ঘুমাইনি। মানে দুপুরবেলা ঘুমের কোনো প্রয়োজনই নেই, মানে ঘুম আসাটা যে প্রয়োজনীয় সেটাই ভুলে গেছে। যাই হোক, ওর সাথে সাথে আমারও ঘুম একদম কাড়ে। দুপুরবেলা এখন ঘুমানোর কোনো সাধ্য নেই। এখন 6:30 বাজে, এখন ওকে নিয়ে যাবো হচ্ছে সুইমিং পুলে। সাঁতার অনেকটাই শিখে গেছে যদিও, আজকে তোমাদের সাথে শেয়ার করবো aarshi কতটা সাঁতার শিখেছে। ব্যাক স্ট্রোকও শিখে গেছে। আর কি বলে এমনিতে যে নর্মাল, ওটাকে কি স্ট্রোক বলে শোনা, ওই যে যেটা নর্মালি করে ওটা
কোনটা কোনটা?
এমনি করে যেটা যায় সাঁতার কেটে, হ্যাঁ Free style.
এইটা, এটা ফ্রিস্টাইল বলে।
তো aarshi ফ্রি স্টাইলও শিখেছে। আর ব্যাক স্ট্রোক দেখি সেই দিন হঠাৎ করে দেখি ব্যাক স্ট্রোকটাও শিখে গেছে। একদিন সবেমাত্র ম্যাম দেখিয়েছে, ব্যাক স্ট্রোকটাও শিখে গেছে। যাই হোক, কতটুকু শিখেছে কতটুকু ও শিখবে কি, ও তো কথা মানে ও আরও ভালো শিখতে পারতো যদি কথাটা একটু কম বলতো। এত কথা বলবে, এত কথা বলবে, ওই সুইমিং পুলে যারা সাঁতার কাটে সেই সময়টাতে তো সবাই ওর সাথে মানে একদম সবার সাথে কথা বলে বলে aarshi নামের যে একটা মেয়ে আছে সেখানে, সেটা সবাই জানে। আর ও নিজে শেখার আগে মাঝ রাস্তায় গিয়ে ধরো যখন হাঁপিয়ে যায়, হাত খোঁজে, কার হাত ধরবে, কার হাত ধরবে, এরকম। চলো এখন রেডি হবো,
এই না, আমার বাবা জল ঢুকে যায় বলে মা।
চলো। এই জামা কাপড়গুলো হচ্ছে বোনের, মানে ওই নতুন আমরা যেখানে জমি কিনেছি সেইখানে ওই কাকিমার মেয়ের বোন লন্ডন থেকে এসছে, তোমাদের সাথে সকালবেলা শেয়ার করলাম। তো এইটা হচ্ছে বোনের জামা কাপড়। এখন বোনের জামা কাপড় আমাদের বাড়িতে কেন, সেই স্টোরিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। কারণ aarshi সুইমিং পুলে নিতে গিয়ে আমি একদিন ড্রেস নিতে ভুলে গেছি, মানে ভেজা জামা কাপড়টা পরে যেটা চেঞ্জ করবে সেই জামা কাপড়টা নিতে ভুলে গেছি। তো সেই জামা কাপড়টা ওইখান থেকে, যেহেতু আমাদের ওই জমিটা কাছাকাছি, তো সেইখানে চলে গেছিলাম হচ্ছে কাকিমার বাড়িতে। তো কাকিমাকে বলছি, কাকিমা ভেজা জামা কাপড় দেখে আমি বলছি কাকিমাকে ভেজা জামা কাপড় পরিয়ে নিয়ে এসেছি, পরে সাথে সাথে আমাকে এই জামা কাপড়টা বার করে দিয়েছে। এটা অ্যাকচুয়ালি বোনের জামা কাপড়, তো সেটা এখন আজকে নিয়ে যাবো, যেহেতু আজকে যাচ্ছি। আর এখানে হচ্ছে একটা চুড়িদার কিনেছি, চুড়িদার নয় কুর্তি। এই হচ্ছে
এইটা বোনের জন্য।
এই কুর্তিটা কিনেছি হচ্ছে ওই বোনের জন্য, কারণ ও প্রথমবার আমাদের সাথে দেখা করছে। আর অ্যাকচুয়ালি কাকু কাকিমা এতটাই ভালো মনের মানুষ, ওদেরকে না দেখেই, মানে ওকে না, যেহেতু ফার্স্ট টাইম দেখতে যাচ্ছি, সেই কারণে মনে হলো যে এই গিফটটা, ছোট্ট গিফটটা আরশির তরফ থেকে পিপির জন্য, তাই তো?
বন্ধ করে দিয়েছি।
ফার্স্টে সুইমিং পুলে, সুইমিং পুল থেকে সাঁতার কেটে, মানে আরশি সাঁতার কেটে তারপরে ওইখান থেকে ওই বাড়িতে যাব হচ্ছে। আমরা সুইমিংয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে। একটা ফ্রি স্টাইল করো।
তাই
হ্যাঁ না, ফ্রি স্টাইল দেখাও একটু সবাইকে, ব্যাগ দেখেছি, একটু ফ্রি স্টাইল দেখাও। এগাতেই তো পারছো, এগোতেই তো পারছো না, এগোচ্ছ না তো।
হ্যাঁ, এই দেখো,
ও পাশে যাও, ও পাশে, ও পাশে, ও পাশে।
এই পাশে।
না তাহলে হবে না, যাও যাও, বন্ধ করো।
আমি জিমন্যাস্টিক করবো।
হ্যাঁ হ্যাঁ সেই।
कति खुट्टा दुख्छ होला है।
ভেবেছিলাম কি যে বোনের সাথে দেখা করে চলে আসব, কিন্তু এত গল্প, এত নাচ, এত মানে হুড়োহুড়ি করতে করতে এখন ঘড়িতে বাজে 9:30। এখন হচ্ছে বাড়ি ফিরলাম। ওই যে aarshi madam এখন কি করছেন?
মুখ ধোবো।
মুখ ধুবে।
কারণ কেন পড়েছি বলো তো?
এত
পড়াশোনা
দেখা হয়েছে, কিন্তু যে ফার্স্ট টাইম দেখা হয়েছে একদমই বোঝা যায় না, এত ফ্রেন্ডলি। চলো পিপি কেমন?
ভালো, কিন্তু কেন আমি এতক্ষণ থাকলাম জানো? পড়াশোনা,
পড়াশোনার জন্য এতক্ষণ থেকে আসলো, বুঝলে তো?
পড়াশোনা যত
মাংস দিয়েই রাতে খেয়ে নেব। মাংস রয়েছে কিন্তু মাংস আর খেতে ইচ্ছে করছে না। দুপুরবেলা এক টুকরা মাংস খেয়েছি, আর সে 2 পিস মাংস খেয়েছে, ব্যাস হয়ে গেছে। মাংস এখনও রয়েছে ফ্রিজে, ওটা মনে হয় কালকেও খেতে হবে। যাই হোক কালকে আর খাবো না মাংস, ওটা থাকলে পরে খাওয়া যাবে। আর এই হচ্ছে এখন দুধ দিয়ে পাউরুটি দিয়ে খাবো রাতের বেলা দুজনে, আর কিছু খেতে ইচ্ছে করে। ভেবেছিলাম একটু রুটি নিয়ে আসবো, কিন্তু গেটের মানে ভেতরে স্কুটি নিয়ে ঢুকে গেছি, তারপরে মনে পড়েছে যে না একটু রুটি হলে ভালো হতো, মানে একটু রুটি নিয়ে আসলে ভালো হতো। স্কুটি ঢুকিয়ে ফেলেছি, গেটের সামনে এসে মনে পড়েছে। যাই হোক আজকে দুধ পাউরুটি হচ্ছে রাতে আমাদের ডিনার। আর হচ্ছে এসে আমরা দুজন একটু রিলস করেছি, ঠিক আছে?
ট্যাবটা খুবই ভালো।
ওই দেখো, ওই দেখো, দেখো কি হচ্ছে এখানে, দেখো।
দেখো, স্কিপ না করে কিন্তু দেখতে থাকুন আপনারা।
স্কিপ না করে কিন্তু দেখতে থাকো তোমরা, ঠিক আছে, যে কি কি হচ্ছে এখানে।
আমি প্রথমে ট্যাবটা রাখছি, কারণ ট্যাবটা খুবই
পড়াশোনা করার জন্য নাকি ওইখান থেকে আসতে চাইনি। যাই হোক ওকে এত পড়ানো হচ্ছে, এত পড়ানো হচ্ছে, ও পুরো অতিষ্ঠ। দুধ পড়ে গেল নাকি না, দুধ জাল বসালে বা কোনো কিছু রান্না বসালে ভুলে যাই যে আমি রান্না বসাচ্ছি, মানে বসিয়েছি। এই জন্য রান্না বসিয়ে আমি কোনো ঘরে গিয়ে বসি না, মানে হয় সাথে সাথে চলে আসি, মানে বসিয়ে যদি যাই বসিয়ে যাই শুধু ভুলে যাই যে এই বসিয়েছি বা ওই বসিয়েছি। এই জন্য কোনো কিছু আর বসিয়ে যাই না।